বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে জাতীয় সংসদ নির্বাচন 2026-এ। আমরা জানি যে ব্যালট পেপার এবং গণভোটের জন্য একটি ব্যালট পেপার, টোটাল দুইটি পেপার আমরা পাবো নির্বাচনে ভোট দেওয়ার জন্য। তো ব্যালটগুলো আসলে কিভাবে আমাদের সিল মারতে হয় এবং সেটিকে কিভাবে ভাঁজ করতে হয়, যেহেতু আমাদের বাংলাদেশে অনেক মানুষই এটা জানে না, তার কারণে আসলে সচেতনতামূলক ভিডিও হিসেবে আমি এই ভিডিওটি প্রকাশ করতেছি। এই ভিডিওটিতে আমরা দেখাবো কিভাবে ভোট নষ্ট হবে না, আমরা যেভাবে ভাঁজ করলে ভোটটা নষ্ট হবে না, ঠিক সেই জিনিসটাই আমরা দেখাবো। তো আমাদেরকে আসলে ভোট দেওয়ার জন্য প্রথমে সাধারণত আমরা আগে ভোট দেওয়ার জন্য একটি ব্যালট পেপার পেতাম এরকম, বাট এবার দুইটি ব্যালট পাবো। একটি হলো গণভোট দেওয়ার জন্য হ্যাঁ অথবা না এর জন্য একটি ভোট পাবো, ভোট দেওয়ার জন্য ব্যালট পাবো, এবং একটি জাতীয় ইলেকশনে নির্বাচনের জন্য একটি আমার প্রতিনিধি নির্বাচন করার জন্য আমরা একটি সরকারি ব্যালট পাবো, যেটার জন্য আমাকে আমার ভোটটা আসলে এই ভোটের মাধ্যমে আমি জাতীয় সরকারকে নির্বাচিত করতে পারবো। তো দেখেন, আমরা ভোট দেওয়ার জন্য নর্মালি একটি সিল দেওয়ার জন্য চার কোনা টাইপের একটি সিল পাবেন আপনি। এটা আমার কাছে চার কোনা টাইপের সিল না থাকার কারণে আমি দেখানোর জন্য শুধুমাত্র এই সিলটা ব্যবহার করতেছি। দেখেন, এরকম সিল প্যাড থেকে আপনাকে সিলটা দিয়ে আপনি যে প্রতীকে ভোট দিতে চান, যেমন আমরা যদি ফুটবল মার্কায় ভোটটা দিতে চাই অথবা ধানের শীষে ভোট দিতে চাই অথবা দাঁড়িপাল্লায় ভোট দিতে চাই, তাহলে আপনাকে সেই মার্কাটাকে সিল দিতে হবে। সিল দেওয়ার পরে কি করতে হবে, সিল দেওয়ার পরে ঠিক ভাঁজ করার জন্য আমরা কখনোই এদিক বা অন্যদিক না করে ঠিক মাঝ বরাবর একটি ভাঁজ দিতে হবে। মাঝ বরাবর একটি ভাঁজ দিতে হবে। কেন? আমি যদি এইভাবে একটি ভাঁজ দেই তাহলে ওই সিলের যে কালিটা সেটা ঠিক যেমন ধানের শীষে যদি সিলটা দেন তাহলে এই নামের উপরে এসে পড়বে, এবং দাঁড়িপাল্লা যদি ভোটটা দেন ঠিক এই প্রার্থীর নামের উপর এসে পড়বে। নামের উপর এসে যদি ওই সিলটা পড়ে তাহলে কোনো সমস্যা নেই। বাট যদি আপনি এইভাবে ভাঁজ করেন সেক্ষেত্রে এই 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 যদি দাঁড়িপাল্লার সিলটা প্রজাপতিতে এসে পড়বে, বা যদি ওই দিকে দেন তাহলে দাঁড়িপাল্লার সিলটা ধানের শীষে যায় পড়বে। তাহলে কি হলো, দুই জায়গায় যখন কালার পড়বে, কালিটা পড়বে, তখন ভোটটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমাকে সর্বপ্রথম ভাঁজটা দিতে হবে। ফার্স্ট যে ভাঁজটা দিতে হবে সেটা হলো মাঝ বরাবর রেখে ঠিক প্রার্থীর নামের উপরে যেন কালিটা পড়ে সেই হিসেবে আমরা ভাঁজ দেব। ভাঁজ দেওয়ার পরে আপনার সুবিধা মতো যে কয়টা ভাঁজ দেওয়া লাগে এইভাবে দুইটাও দিতে পারেন বা তিনটাও দিতে পারেন, দিয়ে আপনি আপনার ব্যালট বক্সে ব্যালটটি ফেলতে পারবেন।
তো গণভোটের ক্ষেত্রেও সেম, ঠিক সেমভাবে করতে হবে। আপনার গণভোটের জন্য কালারফুল একটি ব্যালট পাবেন, সেই ব্যালটের মধ্যেও এখানে আমি নমুনা ব্যালট হিসেবে একটি ব্যালট পেপার নিয়েছি, যেখানে হ্যাঁ অথবা না রয়েছে। এখানে আপনি যে ভোটটা আপনি আপনার পছন্দসই দিতে চান গণভোটের জন্য, হ্যাঁ অথবা না, যদি হ্যাঁ দেন তাহলে হ্যাঁতে সিল দিবেন, আর যদি না দেন তাহলে নাতে সিল দিবেন। দেওয়ার পরে ঠিক সেমভাবে মিডল বরাবর দিতে হবে, কারণ হলো যে এখানে যখন সিলের কালিটা পড়বে সেটা যেন এই হ্যাঁর উপরে পড়ে, বাট যদি এইভাবে দেন তাহলে ওটা নায়ের উপর পড়ে যাবে, মানে দুই জায়গায় সিল কাউন্ট হবে। যখন দুই জায়গায় সিল কাউন্ট হবে তখন সেটা ভোট নষ্ট বলে গণ্য হবে। সেক্ষেত্রে আপনাকে এই হ্যাঁ ভোটের ক্ষেত্রে এখানে সিল দেওয়ার পরে জাস্ট এটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিতে হবে। মাঝ বরাবর ভাঁজ করে নিলে আপনার ওই ভোটটা নষ্ট হবে না। যেমন হ্যাঁতে যদি আপনি এখানে যদি সিলটা দেন তাহলে এটা ঠিক হ্যাঁর উপরে এসে পড়বে, হ্যাঁ লেখার উপরে এসে পড়ার কারণে আপনার ভোটটা নষ্ট হবে না। আর যদি আপনি অন্যভাবে ভাঁজ করেন তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আপনি এদিক থেকে ভাঁজ করেন বা অন্য দিক থেকে ভাঁজ করেন, এখানে আপনি যে কয়টা ইচ্ছা ভাঁজ করেন কোনো সমস্যা নেই। ভাঁজ করার পরে আপনি ব্যালটটিকে আপনার ব্যালট বাক্সের মধ্যে ফেলে দিবেন। তো আশা করি আমি বুঝাইতে পারছি। ঠিক আমি আবারও যদি আপনাদেরকে বুঝিয়ে দেই যে আপনি যে প্রতীকের উপরে ভোটটা দিবেন সেই প্রতীকের উপরে সিল মারবেন। সিল মারার পরে ঠিক মাঝ বরাবর ভাঁজ করবেন যাতে প্রতীকের সিলের কালিটা অন্য কোথাও না পড়ে, অন্য কোনো প্রতীকের উপর না পড়ে, জাস্ট ওই নামের উপরে পড়ে। নামের উপরে পড়লে কোনো সমস্যা নেই। নামের উপরে ফালানোর পরে আপনি আপনার মন মতো যে কটা ভাঁজ করার প্রয়োজন হয় সে কটা ভাঁজ করে আপনি ব্যালট পেপারে ফেলে দিবেন। এইভাবে ঠিক ব্যালট পেপারে ফেলে দিবেন। ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।